This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip Ghosh নাম তো শোনাই হোগা, এই নাম শুনলেই নাকি তাপমাত্রা বেড়ে যায়।
আমাদের প্রচারের চোটে এই গরমটা বেড়েছিল বর্ধমান দুর্গাপুরে। আমি যেদিন থেকে এসেছি বেড়েছে, আর আমার নাম শুনলেও বেড়ে যাচ্ছে। মেদিনীপুরে দেখুন সাতচল্লিশ ডিগ্রি হয়েছিল।
Dilip Ghosh মেঠো রাজনীতি, মেঠো ভাষা। Dilip Ghosh rough and tough একটা মানুষ, যার নামের সাথে বিতর্ক যেন পিছু ছাড়ে না। নিন্দুকরা বলেন ক্যামেরার সামনে মুখ খুললেই নাকি নূতন নূতন বিতর্কের জন্ম দেন তিনি। কখনো গরুর দুধের সোনা, তো কখনো মুখ্যমন্ত্রীর পিতৃপরিচয় নিয়ে প্রশ্ন, আবার কখনো কাপড় খুলে নেওয়ার নিদান, তো কখনো নিজের দলের নেতাকর্মীদের গরু চড়ানোর হুমকি। একের পর এক বিতর্ক তার নামের সাথে যুক্ত হয়েছে। কিন্তু তাতে কি, দিলীপ আছেন দিলীপেই। সময় যত এগোচ্ছে ভোটের দিনও এগিয়ে আসছে। রাজনৈতিক পারদ যত বাড়ছে ততই চড়ছে গ্রীষ্মের পারদ। যদিও হাওয়া অফিসের মুখে কিছুটা আশার বাণী শোনা গেছে, বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি কবে হবে? চাতকের মতো যখন বঙ্গবাসী আকাশের দিকে চেয়ে, তখনও সূর্যদেবের চোখ রাঙানিকে don't care করেই প্রচার চালিয়ে গেছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। অনেকেই দিলীপ ঘোষকে দেখে প্রশ্নও করছেন, how is the জোশ? রবিবাসরীয় প্রচারে একেবারে অন্য মুডেই দেখা গেল এই দিলীপ বাবুকে। ফুরফুরে মেজাজ, দিলদার আদমি আজ দিলীপ ঘোষ। সকাল সকাল দুর্গাপুরের কেমিক্যালস অঞ্চলে প্রাতঃভ্রমণ, তারপর সোজা চলে যান দুর্গাপুর ইস্পাতনগরীর জগন্নাথ মন্দিরে। সেখানে পুজো দিয়ে ডিসেক্টর বাজারে জনসংযোগ সারেন দিলীপবাবু। বিভিন্ন দোকানে ঘোরেন, কেনেন ছাতু সহ ঠেকুয়া, আর সেই ঠেকুয়া বিলিয়ে দেন তার সাথে থাকা নেতাকর্মীদের মধ্যে। তার নয়া দাওয়াই, গরমের ঠেকুয়া খেয়ে জল খেলে শরীর ঠান্ডা থাকবে।
বাজারে দোকান দোকানে ঘুরছিলাম, অনেক কিছু পাওয়া যাচ্ছে, তার মধ্যে ঠেকুয়া বিক্রি হচ্ছে দেখলাম প্রথমবার। তো ওটা কয়েক কিলো ঠেকুয়া কিনে যারা রোড শো করলেন আমাদের সঙ্গে দু তিনশো জন, সবাইকে খাওয়ানো হলো। ঠেকুয়া জল খাও, শরীর সুস্থ,
গরম গরমে কি এটা কাজে দেবে?
একদম শুদ্ধ স্বদেশি খাবার, আটা দিয়ে তৈরি, ঘি দিয়ে চিনি দিয়ে, খেতেও ভালো লাগছে, পেটও ভরবে আর শরীর ঠান্ডা হবে জল খেয়ে নিলে।
একদম অন্য মেজাজে আজ দিলীপবাবু, যে মানুষটা বঙ্গ বিজেপির উত্থানের জন্য একটা বড় ফ্যাক্টর। বামেদের মাটিতে মিশিয়ে বিজেপিকে প্রধান বিরোধী দলের জায়গা করে দেওয়ার পেছনেও দিলীপ ঘোষের হাত অনেকটাই। আবার এই দিলীপ ঘোষের হাতেই উঠে এসেছে লাঠি, হকি স্টিক, কখনো গদা, কখনো ত্রিশূল বা কখনো ডুগডুগি। বিভিন্ন কারণে দল তাকে সেন্সারও করেছে, কিন্তু কোনো কিছুকেই পাত্তা দেননি দিলীপবাবু। তাই দলও তার উপর কিছুটা হলেও ভরসা রাখে।
মেদিনীপুর থেকে দল তাকে এবার প্রার্থী করেছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। একদিকে গ্রামীণ, অন্যদিকে শিল্প শহর। কতটা মন জয় করতে পারলেন তিনি? বিজেপি তাদের নিজেদের আসন এবার ধরে রাখতে পারবে তো? এই প্রশ্নের উত্তর হয়তো মিলবে আগামী চৌঠা June. Nilanjan Das, India News Bengal, Durgapur. খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।